হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, কিন্তু শরীরটা ভালো না। মানে কালকে থেকে খুব মাথা ব্যথা, কিন্তু মাথা ব্যথা, খুব ক্লান্ত। যাই হোক, এই অসুস্থ শরীর নিয়ে স্কুলে গেছি, বাচ্চাদের পড়াইছি, কি করব বলেন? কর্মস্থল তো যেতেই হবে যত অসুস্থ হই, তাই না? কিছু করার নাই। কিন্তু আজকে সন্ধ্যায় শুয়ে পড়ছি, তাই এখন উঠলাম। ওইটা এক ভাইয়ের লাইভে যুক্ত ছিলাম। তো এখন রাত ১২টা বাজে, তো ক্ষুধা লাগছে, কিন্তু ভাত খাইতে ইচ্ছা করতেছে না, কারণ রাত্রে ভাত না খাওয়াটাই ভালো। তো কি খাবো এখন দেখি আপনাদের ভাইয়া পেঁপে খেয়ে মানে ফ্রিজে রেখে দিছে অর্ধেক। এই যে মানে হালকা হালকা পাকা। যাই হোক, এই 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 মানে এরকম পাকাটা সবচেয়ে টেস্টি লাগে। যাই হোক, এখন পেঁপে খাবো, ছিলতেছি, কারণ পেঁপেটা খাইলে একটু ভালো লাগবে, ঠান্ডা তো ফ্রিজে রাখছিল, আর একটু ক্ষুধাও মানে ইয়ে হবে, কারণ এত রাত্রে ভাত খাওয়াটা ঠিক হবে না, কারণ অনেক রাত। তো শরীর আর মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, কারণ শরীরটা ভালো লাগে সবকিছু ভালো লাগে, খেতে ভালো লাগে, মানে কাজ করতে ভালো লাগে। মনটা তো ভালো না, কারণ আপনারা তো অনেকে দেখছেন যে আমার ছোট মামা শ্বশুর মারা গেছে সোমবারে গাড়ি দুর্ঘটনায়, রোড অ্যাক্সিডেন্টে। যাই হোক, সেখান থেকে আসার পর থেকে আমার মাথা ব্যথা। সেখানে সোমবার দিন মানে মাগরিবের সময় শুনে গেছি, তো তো রাত জাগনা ছিলাম। আর কালকে আবার মঙ্গলবার দিন সারাদিন মানে মামার তো মাটি দিয়েছে 10টায়, তো বাসায় ফিরছিল সন্ধ্যায় মাগরিবের টাইমে।
যাই হোক, এবারে কান্নাকাটি দেখে মনটাও ভালো না, আপনাদের ভাইয়ার মন ভালো না। যাই হোক, ওখান থেকে আমার মাথা ব্যথা, মাথা ব্যথা উঠলে আমার আর মানে হুঁশ থাকে না, চোখে দেখি না মাথা ব্যথা উঠলে। বাইক নিয়ে ওষুধ খেয়ে গেছিলো বাসায়, তো ওষুধ খাইছি সকালবেলা, ওষুধ খেয়ে স্কুলে গেছি। তখনও ভালো লাগে না, কারণ বেশি পাওয়ার ওষুধ খেলে একটু শুয়ে থাকতে হয়। ওষুধ খাওয়ার পর থেকে শুইতে পারিনি। স্কুলে বাচ্চাদের ক্লাস করাইছি অসুস্থ শরীর নিয়ে, পর লাস্টের ক্লাস আর করাই নাই, লাইব্রেরিতে যা বসেছিলাম, কারণ মন ভালো না, ভালো লাগে না কিছুই। যে মানুষ কি জন্য দুনিয়াতে আসে বলেন? আড়াই দিনের বাহাদুরে নিয়ে গাড়ি করবো, বাড়ি করবো, কত কিছু করবো, তাই না? কিন্তু মানুষ কিভাবে চলে যায় হঠাৎ। যে মামা ভালো মানুষ বাসা থেকে গেল মানুষ হয়ে, বাসায় ফিরলো লাশ হয়ে, তাই না? এটাই মানুষের, কিছু করার নাই। ছেলে হয়ে গেছে। খাবেন, ভালোই লাগতেছে। অনেকে বা কমেন্ট করবেন যে মহিলা কি এত রাতে বসে বসে পেঁপে খাচ্ছে, শরম লজ্জা নেই? কি করবো বলেন, ক্ষুধা লাগছে, খেতে তো হবে, তাই না? কারণ সন্ধ্যায় ঘুমিয়ে পড়ছে, তো উঠছি ঘুমিয়ে থেকে আমার রাত 10টায়, তো এখন রাত 12টা বাজে। তখন কি করার আছে? বাসায় কেউ খায় নাই, সবাই শুয়ে পড়ছে, বাচ্চাদের মানে আপনার ভাইয়া সবাই শুয়ে পড়ছে। কালার পেঁপেটা খেতে অনেক টেস্টি লাগে, স্বাদ লাগে। মানে বাড়ির কাছে কোনো ই নেই, ভেজাল মুক্ত পেঁপে। মানুষের জীবন অনেক কঠিন, তাই না? বেঁচে থাকতে হলে যুদ্ধ করে বাঁচতে হয়, আর মানুষ যে কখন মারা যাবে তাও বলতে পারে না, কারণ মানুষ অনির্দিষ্ট সময়ের জন্য আসছে, কোনো সময় নাই, কারণ সেকেন্ডের ভরসা নাই।
এতটুকু সময় নিয়ে আমরা অনেক বাহাদুর গিয়ে, তাই না? অনেক অহংকার করি, হিংসা করি। কারণ অনেকের একটু টাকা পয়সা হলে কি অবস্থা, মানে কাউকে চেনে না, সে অনেক বড় হয়ে গেছে, তাই না? কিন্তু এটা ঠিক না। টাকা হোক আর পয়সা হোক, মরতে একদিন হবেই। কারণ অহংকার করা ভালো না। আপনারা আমার সাথে কিছু যাবে না। তো যাই হোক, কি বলবো আর, বলার মতো আর কিছু নাই। কারণ এত রাত্রে যাই বলছি। সবাই একটু পাশে থাকবেন। কারণ কি করব, এই যে বলবেন যে ফেসবুকে মানে ভিডিও পোস্ট করি, একটা পোস্ট করি, কিছু করার নাই। কারণ এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে পোস্ট করতে হবে। কারণ আপনি একবেলা না খেয়ে থাকতে পারবেন, একটা পোস্ট না করলে সমস্যা, কারণ এঙ্গেজমেন্ট কমে যায়, ড্যাশবোর্ড লাল হয়ে যায়। কারণ এটা ফেসবুক মামাই ভালো বোঝে কি করতে হবে। এখন খেয়ে শুয়ে থাকবো, আবার সকালে স্কুল যেতে হবে 7টা বাজে। কালকে বৃহস্পতিবার, তো কালকে দিন পড়তে আমাদের ছুটি শুক্রবার। আবার শুক্রবার কাজ বেশি থাকে, তখনও শুয়ে থাকতে হয় তাড়াতাড়ি, যে শুক্রবার মানে রুটিন করা থাকে, এই কাজ করবো ওই কাজ করবো। শুক্রবার কাজ বেড়ে থাকে, শুক্রবার একটু ঘুম আসবে বেশি তা না, শুক্রবার কাজ করা লাগে বেশি। এটা মানে সবার বেলায়, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।